বারান্দা বাগান থেকে শাক তুলে আজকে বানাবো নতুন একটা মজার রেসিপি। সবাই আমার সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি মোটামুটি। প্রতিদিনের মতন আজকেও আবার চলে আসলাম নতুন একটা রেসিপি সঙ্গে নিয়ে। আপনারা নিশ্চয়ই আমার থাম্বনেল দেখে বুঝে গেছেন আমি আজকে কি রেসিপি নিয়ে আসছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আনলাম কুমড়া শাকের বড়া কিংবা পাকোড়া, যে যে নামে ডাকতেন সেটাই আজকে বানাবো। তবে আজকের কুমড়া শাক হচ্ছে আমার বাগান থেকে নেওয়া। কুমড়া শাক নেওয়ার আগে আমি এখানে কিছুটা পরিমাণ ডাল নিয়েছি, কারণ আজকের বড়াতে ডাল লাগবে। আমি মুসুর ডাল নিলাম। তো মুসুর ডাল আমি আগে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট, তারপর যাব শাক কাটতে। শাক রেডি করতে করতে আমার ডালটাও ভিজা হয়ে যাবে। চলুন তাহলে আমার সে ছোট্ট বারান্দায় যাওয়া যাক। এই যে বন্ধুরা, চলে আসলাম আপনাদেরও সঙ্গে নিয়ে আমার সেই ছোট্ট বারান্দা বাগানে। দেখুন বন্ধুরা, কি সুন্দর করে কুমড়া শাক হয়ে আছে, বাতাসে দুলছে আমার বাগানের কুমড়া শাকের ডগা। সেই ডগা থেকেই কয়েকটা নরম শাক নিয়ে আজকের রেসিপিটা বানাবো। আজকের আকাশটা না ভীষণ সুন্দর, খুব সুন্দর রৌদ্র বেরিয়েছে। সেই রোদের তীব্রতার মধ্যে আমি আজকে শুটকি শুকাতে দিলাম। গতকাল আমার বড়মশাই এনেছিল লইট্টা শুটকি, তাই আমি বারান্দায় শুকাতে দিলাম। যাই হোক বন্ধুরা, বক বক অনেক করেছি, এখন শাক কাটার পালা। আমার তো ভীষণ ভালো লাগে নিজের বাগান থেকে শাক তুলে খাওয়া খাওয়ার আনন্দটা যেন অন্যরকম। আমার মতন আমার বরমশাইয়েরও ভীষণ ভালো লাগে বাগান থেকে কিছু নিয়ে খাওয়া। একটা একটা করে কয়েকটা পাতা তুলে নিলাম, আরো কয়েকটা নেব। আমি শুধু নরম পাতাগুলোই নিচ্ছি। এদিকে নরম ডগাগুলোও নিয়ে নিলাম।
এই যে বন্ধুরা, একে একে অনেকগুলো শাক তুলে নিয়েছি, আর কিন্তু লাগবে না, এগুলো দিয়ে আজকে রেসিপিটা হয়ে যাবে। শাক তো কেটে আনলাম, এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। শাক নেওয়ার আগে আমি ডাল ভিজে গিয়েছিলাম, ডাল ভিজে রেখে গিয়েছিলাম পনেরো মিনিটের মতন। এখন ডালগুলো পানি থেকে তুলে নিলাম। ডাল ভিজে একদম ডবল হয়ে গেল, অনেকটা হয়ে গেল ডালগুলো। ডাল এখন বেটে নেওয়ার পালা। ডাল রেডি হয়ে গেল। আমি তো ব্লেন্ড করে নিলাম, আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। এখন শাকগুলো আমি এই বাটির মধ্যে মশলার সাথে ভালোভাবে মেখে নেব। প্রথমে শাকগুলো দিয়ে দিলাম, তারপর শাকের উপর দিয়ে দেব ডাল। আমি তো মসুর ডাল নিলাম, আপনারা চাইলে অন্য ডালও ব্যবহার করতে পারেন, তবে মসুর ডাল দিয়েই বেশি ভালো লাগে খেতে। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। এরকম পাকোড়া কিংবা বড়ার মধ্যে পেঁয়াজটা আমার ভীষণ ভালো লাগে, তাই একটু বেশি পরিমাণের দিয়ে থাকি। তাই আমি অনেকটা পরিমাণ পেঁয়াজ নিলাম। এখন দেব কাঁচামরিচ কুচি। জালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। এবার নিলাম আদা কুচি। আপনারা চাইলে আদা এভাবে যদি না দেন বেটেও দিতে পারেন, তবে আমার বরমশাই এরকম টুকরো করে দেওয়া আদাটাই বেশি পছন্দ করে খেতে, তাই আমি সেভাবে বানানোর চেষ্টা করি। মন্দ হয় না কিন্তু খেতে ভীষণ ভালো লাগে যদি দাঁতে পড়ে কামড়। আদার কামড় যদি দাঁতে পড়ে না, খুব সুন্দর লাগে খেতে। এখন দিলাম হলুদ, তারপর সামান্য মরিচের গুঁড়া। কালারটা সুন্দর আসার জন্যই দিলাম, না হলে আমি কিন্তু কাঁচামরিচ দিয়েছি। এখন দিলাম ভাজা জিরার পাউডার। এখন দিলাম স্বাদ মতন লবণ।
এখন দিচ্ছি সামান্য পরিমাণের কালো জিরা। আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও খারাপ হবে না, তবে দিলে একটু ভালো লাগে খেতে, তাই আমি দিয়েছি। এখন সব একসাথে ভালোভাবে আমি মেখে নেব। আস্তে আস্তে করে আলতোভাবে সবগুলো একসাথে ভালোভাবে মেখে নেব। একদম কষলিয়ে কষলিয়ে মাখলে হবে না, কষলিয়ে মাখলে কিন্তু শাক থেকে পানি বের হয়ে যাবে, তখন পাতলা হয়ে গেলে ডোটা ভালো লাগবে না খেতে, রান্না করতেও ঝামেলা হবে। তাই ভালোভাবে একটু আলতোভাবে সবগুলো মিশিয়ে নিলেই হবে। ভালো করে আমি ডালের সাথে শাক মিশিয়ে নিলাম। এখন ভেজে নেওয়ার পালা। পাকোড়াগুলো ভাজার জন্য চুলায় আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেল। গরম তেলে আমি একটা চামচের সাহায্যে একটা একটা করে ছেড়ে দেব। একটা একটা করে কয়েকটা দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব যাতে এগুলো ভালোভাবে একটা সাইড ভাজা হয়, তারপর আমি আরেকটা সাইড উল্টিয়ে দেব। একটা সাইড হয়ে যাওয়ার পর আমি অন্য সাইড উল্টিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ অপেক্ষা করব যাতে এই সাইডটাও ভালোভাবে যেন ভাজা হয়। চুলার আগুনটা কিন্তু মাঝারি আঁচে রাখতে হবে, না হলে উপরে কালার চলে আসবে, ভেতরে ভালোভাবে সিদ্ধ হবে না। নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি লাল লাল করে ভেজে নিলাম। এখন তেল থেকে তুলে নেব। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একবার হলেও ট্রাই করে দেখিয়েন, ভীষণ মজার কিন্তু।
খুব অল্প সময়ে কিন্তু করে নেওয়া যায় আর খেতেও হয় দারুণ। এখন শীতের বিকেল কিংবা সন্ধ্যার সময় এক কাপ চায়ের সাথে এরকম একটু ভাজা পোড়া হলে মন্দ হয় না কিন্তু খেতে। এই যে বন্ধুরা, রেডি আমার পাকোড়া। খুব সুন্দর আর সহজ করে বানানোর চেষ্টা করেছি কুমড়া শাকের বড়া কিংবা পাকোড়া। ভীষণ মজার হয় কিন্তু খেতে। চাইলে আপনারা একবার ট্রাই করতে পারেন আমার রেসিপিটা ফলো করে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।